বিবিধের মাঝে মিলন মহান, বিশ্বাস ও ভক্তির প্রতীক হিসেবে আরামবাগ থানার অন্তর্গত হরিনখোলা অঞ্চলে এবার ৮১তম বছরে পদার্পণ করল হরিনখোলা সার্বজনীন দুর্গাপুজো। স্বাধীনতা সংগ্রামী, জেলখাটা আসামি ও বিপ্লবীদের পুজো হিসেবে একসময় খ্যাত এই পুজো আজও ঐতিহ্য ও আড়ম্বরের মেলবন্ধনে অনন্য। আগে বিজয়া দশমীর পর দিনব্যাপী যাত্রা গানের আসর বসত, এখন তার জায়গা নিয়েছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজোর পরও মায়ের ভোগ বিতরণকে ঘিরে ভক্তি ও উৎসাহে মেতে ওঠেন ৭ থেকে ৮টি গ্রামের মানুষ। কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই ভোগ সকল ধর্মের মানুষের জন্য উন্মুক্ত, যা মানুষে মানুষে সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। হরিণখোলার মানুষ বিশ্বাস করেন, মায়ের মূর্তি বিসর্জনের পরও মা তাদের সঙ্গে বিরাজ করেন প্রতিক্ষণ। ধর্মীয় ভেদাভেদ ভুলে জয় গান হোক মানবতার, মানুষ মানুষের জন্য এই বার্তায় পৌঁছে যাক সর্বত্র। আরামবাগ থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, 12 মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা Beldiha, Shyambazar, Hooghly, pin 712122। আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8016979603 অথবা 7063829428।
করে। তার কারণ এটা স্বাধীনতা সংগ্রামীদের পুজো। এই পুজোটা দীর্ঘদিন ধরে আজকে এই অনুষ্ঠান হয়ে আসছে, এবছরও সেইভাবেই হচ্ছে, আগামী দিনেও এইভাবেই হবে। হরিনখোলা অঞ্চল সর্বজনীন যে দুর্গা উৎসব, বিভিন্নভাবে আরামবাগ থানার সহযোগিতা, হরিনখোলা পাশেই ক্যাম্প আছে, এই ক্যাম্প থেকেও আমাদেরকে বহু রকম সহযোগিতা করে। এখানে মানুষ দল বিশেষে নির্বিশেষে এখানে আসে, খাওয়া দাওয়া করে, ঠাকুরের খিচুড়ি ভোগ হচ্ছে, আগামী দিনেও হবে।
আপনার পরিচয়?
আমার নাম সঞ্জয় বাগ, হরাদিত্য গ্রামবাসী।
এটা স্মৃতি বিজড়িত সেই মহাদেব মুখোপাধ্যায়, প্রাক্তন বিধায়ক কংগ্রেসের। এই সমিতি, এটা যেটা সমিতি বলা হয় এটাকে, সেই সমিতির প্রতিষ্ঠাতা হিসেবে ধরা হয় মহাদেব মুখোপাধ্যায়কে এবং উনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ওনার এই অবদান, অনেক অবদান আরামবাগ সাব ডিভিশন জুড়ে এবং হরাদিত্য গ্রাম তো আছেই। এবং রাত বাড়লেও দেখতেই পাচ্ছেন এখনও পর্যন্ত মানুষের কিন্তু ঢল আছে, মানুষের মধ্যে উন্মাদনা আছে। মায়ের প্রসাদ গ্রহণ করার জন্য কিন্তু দূর দূর থেকে মানুষ কিন্তু আসছেন। এই যে শহীদ স্মৃতি মুক্ত মঞ্চ নামাঙ্কিত হরিণখোলা অঞ্চল সার্বজনীন পুজো কমিটি, এটা হচ্ছে হরাদিত্য। সেই হরাদিত্যই কিন্তু এই মায়ের ভোগ বিতরণ কিন্তু চলছে এবং মানুষ কিন্তু খুব নিষ্ঠার সাথে মায়ের ভোগ কিন্তু গ্রহণ করেন। এই যে এখানে যে খিচুড়ি ভোগ যে বিতরণ হচ্ছে, এ সম্পর্কে যদি কিছু বলেন আমাদের সম্মানিত দর্শকদের।
নমস্কার, আমরা হরিণখোলা অঞ্চল সার্বজনীন দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আমাদের CRIME PRESS BENGAL দর্শকদের ধন্যবাদ জানাই। আপনাদের সমস্ত চ্যানেলের যে সমস্ত সাংবাদিক ভাইরা আছে সকলকে ধন্যবাদ জানাই। আমাদের পুজো এবছর ৮১তম বর্ষে পদার্পণ করলো। স্বাধীনতা আগের পুজো ১৯৪২ সাল নাগাদ এই পুজো শুরু হয়েছিল, এবছর ৮১তম বর্ষে পদার্পণ করলো। আমরা আগে যে দেখে এসেছি এই পুজো, ছোটোবেলায় হাত ধরে দেখতে আসতাম, এখন সেই পুজো আমরা করছি, আমরা উদ্যোগ নিয়ে করছি। সমস্ত গ্রামের মানুষ, এলাকার মানুষ বা এলাকার ব্যবসাদাররা আমাদেরকে খুব সুন্দরভাবে সাহায্য করে। আপনারা দেখতে পাচ্ছেন এবছর এই যে খিচুড়ি ভোগ হয় পুজোর পরে, দুর্গা পুজোর পরে কি প্রায় ৩-৪ হাজার লোক এখানে খিচুড়ি ভোগ খেতে আসে।
প্রায় 3-4 হাজার লোক।
আমরা সেগুলো সমস্ত কিছু গ্রামের মানুষের সাহায্য আছে বা অন্য এই ব্যবসায়ী সমিতি আছে, আমাদের হরাদিত্য ব্যবসায়ী সমিতি, পার্শ্ববর্তী কাবলে ব্যবসায়ী সমিতি, সকলকে ধন্যবাদ জানাই। তাদের এই উদ্যোগ ছাড়া আমাদের এই খিচুড়ি ভোগের যে এটা আমাদের সম্পন্ন হতো না, এর জন্য ধন্যবাদ জানাই। আমাদের পুজো কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।
এখানেতে মোটামুটি যে আশেপাশে যে গ্রাম থেকে আসে, এখানে কি সব ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ কি এখানেতে খিচুড়ি ভোগ মায়ের গ্রহণ করেন?
হ্যাঁ, সব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এখানে এসে খিচুড়ি ভোগ খেয়ে যান এখানে সবাই।
এখানে কত মানুষ আসেন মায়ের যে ভোগ নিয়ে?
মোটামুটি 3-4 হাজার মানুষ এখানে আসেন।
তো এই পুরো ঘটনাটা সুষ্ঠুভাবে হয়?
হ্যাঁ
পুলিশের দিক থেকে কোনো নিরাপত্তা বা পুলিশের কোনো সহযোগিতা?
হ্যাঁ, পুলিশের এখানে প্রচণ্ড সহযোগিতা আছে। পুলিশরাও আসেন, এখানে খেয়ে যান। এখানে সামনে ক্যাম্প আছে, হরিণখোলা ক্যাম্প, ওনারাও এখানে এসে খাওয়া দাওয়া করে যান।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সেক্রেটারি পুজো কমিটি, এই আমাদের হরিণখোলা অঞ্চল সার্বজনীন দুর্গা পুজো সেক্রেটারি সুরজিৎ কুণ্ডু।
আপনার নাম? দাদা, আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমি হরিণখোলা অঞ্চল সার্বজনীন দুর্গাপূজা কমিটির সহসভাপতি, আমার নাম পঞ্চানন মিত্র।
ধন্যবাদ। কোথা থেকে আসছেন দিদি আপনি?
আমি হরাদিত্য এইখান থেকে।
তো এখানে কি প্রতি বছর মায়ের প্রসাদ নিতে আসেন?
একদম।
তো এখানে মায়ের মাহাত্ম্য কি আছে? এই প্রসাদ যে বিতরণ হয়, মায়ের মাহাত্ম্য কি আছে?
আমার ভালো লাগে, আমার খুব ভালো লাগে খেতে।
না, এখানকার মানুষজন বলছে মা খুব জাগ্রত।
জাগ্রত তো, খুবই জাগ্রত। ব্যাস, আর কোনো বাবা।
বলছি বোন, তুমি কোথা থেকে আসছো?
আরে আমি
কোথা থেকে আসছো?
আমি এখানেই পাশেই বাড়ি।
তো এখানে কি প্রতি বছর মায়ের ভোগ খেতে আসা হয়?
হ্যাঁ, অবশ্যই আসা হয় এখানে।
তো কত মানুষ এখানেতে ভোগ খেতে আসেন?
হ্যাঁ, অনেকেই আসে, আশপাশের গ্রাম থেকেও আসে, প্রচুর মানুষই আসে। বিগত 2 বছর আরও বেশি মানুষ বাড়ছে আরও, তো এইরকম।
তো মানুষের মধ্যে একটা মায়ের প্রতি একটা টান, ভোগ খাওয়ার প্রতি একটা উন্মাদনা অবশ্যই আছে। তো এখানেতে যেটা দেখলাম যে এখানেতে সব ধর্মে বর্ণের মানুষ কিন্তু এখানেতে একসাথে বসে কিন্তু।
হ্যাঁ, অবশ্যই সেটা অনেকেই মানে সব ধর্মের মানুষই এখানে বসে আনন্দের সাথে খায়, তো ভালোই লাগে সবাই খেতে।
তো তোমার নাম?
আমার নাম সৌমিলি খাঁ।
বাড়ি?
বাড়ি হরাদিত্য।
ধন্যবাদ। দাদা, কোথা থেকে আসছেন আপনি?
সামগ্রাম থেকে।
তো এখানে কি প্রতি বছর আপনারা এখানে মায়ের প্রসাদ নিতে আসেন?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
তো কীরকম লাগছে এই মায়ের প্রসাদ গ্রহণ করতে?
ভালো লাগছে।
আপনার নাম পরিচয়?
কাজল দাস।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।